9টা 25-এ খাবার নিয়ে গেছে। আর 11:30টার সময় বলছে খিচুড়িতে নাকি পোকা পড়েছে।
আচ্ছা, ওটা বাড়ি থেকে নিয়ে এসে দেখাচ্ছে না এখানে?
না, বাড়িতে। আমি কালকে বিকেলবেলা শুনলাম।
এটা কবে ঘটেছিল?
কালকে।
কালকে ঘটেছিল।
আমি জানি না।
হ্যাঁ, দিয়ে?
আজকে এসে স্কুলে চাপিয়েছি, ঘুরছে, নামিয়ে নিল। জল ঢেলে দিল, নামিয়ে নিল।
দেখি, তালা দিয়ে দিয়েছিল?
না, আমাকে তালা দিয়ে
তালা দিয়েছিল। আপনি কি এখানকার দিদিমণি? আচ্ছা।
সহায়িকা নেই, সহায়িকা নেই।
কি নাম আপনার?
11:30টার সময় দেখেছি।
আপনার কি নাম?
আমার নাম প্রতিমা সাহা।
আজকে চুপিরচর যে আইসিডিএস সেন্টার আছে, 183 নম্বর সেন্টারটা আছে, সেই সেন্টারে একটু যে রান্না করে এবং রান্না মানে ওখানে একজনই আছেন, তিনি রান্না মানে স্কুলে পড়ানোর কাজটা করেন এবং রান্নার কাজটাও করেন। কর্মী ওখানে দুজন কর্মী নেই ওখানে।
আচ্ছা, উনি কি হেল্পার না দিদিমণি, কোনটা?
ওনাকে দুটো কাজই করতে হয়, হেল্পারের কাজটাও করতে হয় এবং দিদিমণির কাজটাও করতে হয়।
তারপরে?
সেখানে কালকে থেকে একটু গার্জেনদের কমপ্লেন শুনলাম যে কিছু কিছু লোকেদের একটু রাগ আছে তার উপরে, কিন্তু কালকে হঠাৎ করে রান্নাতে নাকি একটা কেন্ন পাওয়া গেছে খিচুড়ির মধ্যে রান্নাতে, এবং আজকেও একটু ঝামেলা হয়েছে ওখানকার টিচার মানে যে দিদিমণির বিরুদ্ধে ওদের একটু ক্ষোভ আছে, তারা ওকে দিদিমণিকে তালা বন্ধ করে রেখেছে। আমরা গেছিলাম, আমাদের তরফ থেকে আমরা গেছিলাম, আমি উপপ্রধান মানে প্রধান।
ওনাকে কি বার করে তালা দিয়েছিল না ভিতরে রেখে?
ভেতরে রেখে তালা দেওয়া হয়েছিল।
তারপরে?
সবাই গেছিলাম এবং আইসিডিএস এর যিনি সুপারভাইজাররা আছেন তারাও সবাই এসেছিলেন। তারা সবাই মিলে একটা ডিসিশন নেওয়া হয়েছে যে তাকে এখন একজন রান্নাতে হেল্প করবে, কিন্তু তিনি পড়ানোর কাজটা তিনি করবেন, কিন্তু রান্নাতে একজন তাকে হেল্প করবে।